وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث. يا أول الأولين ويا آخر الآخرين يا ذو القوة المتين يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ তাআলা, আমরা তোমার গুনাহগার নাফরমান বান্দা মাওলা, বিশাল আসমানের নিচে বিশাল জমিনের উপরে আল্লাহ তোমার নবীর মাদ্রাসার ঘরে বসে আল্লাহ, আয় আল্লাহ তাআলা তোমার তালিবুল ইলমদেরকে নিয়ে আয় আল্লাহ তাআলা তাদের জীবন পরিচালনার জন্য কিছু কথাবার্তা হলো। আয় আল্লাহ তাআলা পরীক্ষার ফলাফল প্রকাশ হলো। আয় আল্লাহ, এখানে যা কিছু দিনে আলোচনা হয়েছে আল্লাহ সকল আলোচনাগুলোকে তুমি কবুল করে তোমার শাহী দরবারে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা তসবিহ তাহলিলের সওয়াবগুলো সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছা দাও। সকল সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ মুবারকে পৌঁছা দাও। আহলে বাইত আজওয়াজুল মুতাহহারাতুর রূহ মুবারকে পৌঁছা দাও। সারা পৃথিবীর জমিনে মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত নর নারী জিন ইনসান যারা ঈমান নিয়ে কবরে চলে গেছে আল্লাহ সকলের রূহ মুবারকে পৌঁছা দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের বাবা মা ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন সকলের রূহ পাকে আর সবগুলো পৌঁছা দাও। ইয়া রব্বি করিম, খাস করে আমাদের সন্তানগুলো, আমাদের এখানে যারা ছাত্র ছাত্রী আল্লাহ তাদের যাদের পিতামাতা কবরে চলে গেছে আল্লাহ দয়া করে তাদের কবরের হাদিয়াগুলো পৌঁছায় দাও। আল্লাহ অভিভাবক মণ্ডলের যাদের পিতামাতা কবরে চলে গেছে তাদের হাদিয়া কবরে পৌঁছায় দাও। শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যাদের কবরে পিতামাতা চলে গেছে হাদিয়াগুলো পৌঁছায় দাও। ইয়া রব্বি করিম, আমাদের পাশে শাহিদ রয়েছেন জনাব আনসার মরহুম আনসার হুজুর রহমতুল্লাহ আলাইহির রূহ মুবারক পৌঁছায় দাও। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হুজুরের রূহ মুবারক পৌঁছায় দাও। আল্লাহ এমনিভাবে তাদের পূর্বপুরুষ যারা কবরস্থ হয়েছে তাদের রূহ মুবারক পৌঁছায় দাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রব্বি করিম, আমাদের এই সন্তানগুলোকে মানুষের মতো মানুষের দিন ও আল্লাহ মানুষের সেবা করার তৌফিক দাও। আয় আল্লাহ ইসলামের উপর অটল থেকে জীবন গঠন করার তৌফিক দান করে দাও। সকল সন্তানগুলোকে আল্লাহ নেককার আল্লাহ সালেহ বান্দা বান্দি হিসেবে কবুল করো।
আল্লাহ সকল সন্তানগুলোর মেধা শক্তির মধ্যে আল্লাহ বৃদ্ধি দান করো, জেহেন শক্তি খুলে দাও, মুখস্থ শক্তি বৃদ্ধি করে দাও। আল্লাহ সকলের হাতের লেখার মধ্যে বরকত দান করে দাও। এমনিভাবে যারা পরিচালনা পরিষদকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসা যারা পরিচালনা করতেছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও, আরও বেশি থেকে বেশি ভালো থেকে ভালো করার তৌফিক দান করে দাও। শিক্ষক মণ্ডলীর যারা শ্রম দিচ্ছে না তাদের শ্রমকে তোমার দরবারে কবুল করো। আজকের এই মহৎ অনুষ্ঠানকে তোমার দরবারে কবুল করো আল্লাহ। পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ, আমাদের সকল সন্তানগুলোকে আল্লাহ দ্বীনের উপর অটল রাখো আল্লাহ। আল্লাহ হক্কানি আলেম আলেমা হওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ, পিতামাতার নেক মাকাসিদকে পুরা করে পিতামাতার কলেজা ঠান্ডা করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সহি সালামতে তোমার দরবারে কবুল করো। আমাদেরকে বিপদ আপদ থেকে মুক্তি দাও, বালা মুসিবত থেকে হেফাজত করো, আমাদের জীবনকে সুন্দর করে দাও, সিরাতুল মুস্তাকিমের উপর পরিচালিত করো আল্লাহ। আল্লাহ আমাদের সোনার মক্কা মদিনা সকলের জিয়ারত নসিব করিও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।